আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে পনেরোই অক্টোবর বুধবার রাজশাহী সিটি হাটের পার্ট টু এ আপনাকে স্বাগতম। আমি দেখাচ্ছিলাম বকনাহাটা থেকে। আজকে পার্ট টু এ কিন্তু আমরা সুন্দর সুন্দর বকনা গরুগুলো এবং ওজনের হিসাবে কষাই মাপে বকনা গরুগুলো আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, প্রথমে কিন্তু আমি আসছি বকনা বাজার, যেখানে সুন্দর শাহিওয়াল এবং ফ্রিজিয়ান জাতের বকনা গরুগুলো বেচা কেনা হয়। সেখান থেকে কিছু দাম দর দেখাবো এবং হাড্ডি সার এবং গোস্তের মাপের গরুগুলো দেখানোর চেষ্টা করবো। ভিউয়ার্স, আমরা কিন্তু আজ দুইটি পার্টি করব, পার্ট ওয়ান এবং পার্ট টু। দাম চাইছেন শিয়ালা কালার, এই গরুটা কিন্তু দেখছিলেন দেশি গরু ধরা যায়, বাহান্ন দাম চাচ্ছে। বেচা কিনা কেমন হবে ভাই? চল্লিশ বিয়াল্লিশ বলছে। এই গরুটা কিন্তু আপনি ষাট কেজি তা করতে পারেন ওজনের হিসাবে। কেমন দাম চাইছেন? এটা কিন্তু হিটে আসার উপযোগী হয়ে গেছে। বিরাশি হাজার দাম চাচ্ছিল ক্রস এই বকনাটা। বেচা কেনা কেমন হবে? এই শাহিওয়াল গরুটা কত দাম এখানে দাম দর হচ্ছে? এটা মোটামুটি মনে হয় ফাইনালের দিকে। কত দাম চাচ্ছিলেন?
দাম চাইলে ভাই নব্বই দাম চাচ্ছে ভাই, আপনি যখন আসছেন বিরাশি হাজার দাম
হ্যাঁ, বেচা কেনা বিরাশি, সত্তর ভাঙা যাবে? সত্তরে দিবেন?
না যে ভাই, অত কথা পাওয়া যাবে।
দেখছিলেন আমরা কিন্তু ধীরে ধীরে ভিতরে প্রবেশ করছি ভিউয়ার্স। হ্যাঁ, দেখছিলেন নানান রঙের নানান ঢঙ্গের বকনা গরু কিন্তু এখানে এসেছে, বিভিন্ন কোয়ালিটির, ম্যাক্সিমাম কিন্তু দেশি বকনাগুলো এখানে পাওয়া যাচ্ছে। আমরা একটু বেছে বেছে সুন্দর মানে শাহিওয়াল বকনাগুলো আপনাদেরকে এখানে দেখাবো। এটা কিন্তু কষই মাপের, গোস্তের মাপের গরু। এটা কত দাম চাচ্ছিলেন? দাম দর হচ্ছে কত ভাই? কত? ক্রস নেপালি কত? নব্বই, নব্বই হাজার দাম চাচ্ছে। দেখছিলেন এই বকনাটার বয়স হয়েছে চাচা? বয়স হয়েছে এটা দুই দাঁত। কত কত দাম চাইছিলেন এটা? একশো দশ দাম চাচ্ছেন। বিশাল দাম চাইলেন তো, অনেক বেশি দাম চাইলেন। বেচা কেনা কেমন? আশি হাজার করে, আশি হাজার করে দেওয়া যাবে? তাহলে কিভাবে বলতে হবে বলেন? কত দাম চাইছে বড় ভাই এটা?
দাম তা একশো পনেরো দশ ঠিক নেই।
একশো দশ পনেরো দাম চাচ্ছেন। শাইন, এটার ওজন কেমন হবে? আমরা পেয়ে গেছি কাটাখালী শাইনকে, আমার দাউদ কষাই চাচার বেটা। এটা কত ওজন হবে?
এক হাজার চার মন হবে।
এক জায়গায় চার মণ। কত দাম চাচ্ছে?
ষোলো কেজি।
ও ষোলো, ষোলো চাচ্ছে, এক ভাঙতে বলছে।
আমি একশো ভেঙতে বলেছি।
দেখছিলেন কষই মাপের এই গরুটা, বকনা গরুটা, বডিটা কিন্তু অনেক বড়। দেখছিলেন ঘুরতে ঘুরতে কিন্তু আমি একেবারে ক্রস গরুর বাজারে চলে এসেছি। ক্রস বকনা এবং গাভীগুলো যেখানে বেচা কেনা হচ্ছে। এই এই বকনাটার বয়স কয় দাঁত? দাঁত হয়নি। কত দাম চাচ্ছিলেন?
একশো তিরিশ। বেচা কিনা কেমন আসবে? দশ ভেঙে? দশ ভাঙবেন না? পনেরো বলছে দাম, পনেরো নাকি তাকে দাম দিচ্ছে ভিউয়ার্স। এটা কিন্তু যে বডি আছে তাতে চার মণ ছাড়িয়ে যাবে। দেখছিলেন হ্যাঁ, বুধবারে কিন্তু এখানে যদিও একটু কম গাভী গরু উঠে আমদানি, সামগ্রিকভাবে সব গরু কিন্তু বুধবারে কম আসে। এখানে কিন্তু রবিবারে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। এটা কত দাম চা হচ্ছে ভাই?
পঁচিশ হাজার।
একশো পঁচিশ। বেচা কিনা দশের নিচে আসে? একশো দশের নিচে আসবে না, দশের উপরে। এটা কিন্তু আমরা চার মণ অলমোস্ট তাক করতে পারি। আপনি একাই তিনটে নিয়ে এসছেন?
না গো দাদা,
ও, মানুষের ধরে ধরে রাখছে আপনাকে।
না ওই যে
আমি এসছি গাভী পট্টিতে। এখানে এটা সম্ভবত প্রেগনেন্ট গাভী। এটা কি প্রেগনেন্ট? প্রেগনেন্ট না না, গাব আছে কি তাই বলছি, গাব আছে। ওরা প্রেগনেন্ট বোঝে না, গাব আছে তাই বলছে। কয় মাসের গাব আছে? ছয় মাস। বয়স কয় দাঁত? কত দাম চাচ্ছিলেন এটা? এটাতে কিন্তু দাঁত হয়নি, খুব সুন্দর নেপালি ক্রস, নেপালির সাথে শাহিওয়াল ক্রস। কত দাম চাচ্ছিলেন? বেচবেন কততে? বেচবেন কততে? পঁচাত্তর ভাঙবেন? সে কিন্তু পঁচাশির উপরেই টার্গেট করছে এটা। আমরা এটাকে পঁচাত্তর ভাঙতে বললাম। এই বকনাটা কিন্তু দামদার চলছে, দেখছিলেন এখানে। এটাও কিন্তু প্রেগনেন্ট আছে। এটা গাব আছে? কয় মাসের? নয় মাসের, দেশি একবারে। কত দাম চাচ্ছিলেন? পঁচাশি। বেচা কিনা কেমন হবে? সত্তরে আসে? আশির হিসাব করছেন। বয়স কয় দাঁত? হ্যাঁ, চার দাঁত। কিনলেন? কত হলো ভাইয়া এটা? আটচল্লিশ। সুন্দর বকনা কিন্তু আটচল্লিশ পেয়েছে। আমার ফলোয়ার আসাদ ভাই, আসাদ ভাই নামে আইডিতে থেকে জানাচ্ছিলেন গাভী বাচ্চা পঞ্চাশ ষাটের মধ্যে। এখানে কিন্তু আমরা কিন্তু কম বাজেটের মধ্যে গাভী বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করছিলাম। এটা গাভী বাচ্চা কত দাম চাওয়া হচ্ছে?
এটার দাম চাচ্ছি ভাই একশো দশ,
দশ। বেচা কেনা কেমন আসবে?
বেচা কিনা ধরেন নব্বইয়ের ওপরে দিতে হবে ভাই।
নব্বইয়ের উপরে। এই গাভী বাচ্চাটা সত্তর হাজারের বেচা কেনা হলো। মেয়ে বাচ্চা এবং গাভী দেখছিলেন। গাভীর বয়স কয় দাঁত? দুই দাঁত। আচ্ছা, কত চাওয়া হচ্ছে গাভী বাচ্চা?
ভাই
কত? মেয়ে বাচ্চা নাকি?
চাচ্ছি একশো পনেরো।
গাভীর বয়স কয় দাঁত?
চার দাঁত,
কয়টা দুধ হয়?
চারটে তিনটে ঠিক নাই, খাওয়ার উপরে।
তিন চার তিন তিন লিটার চার লিটার। আচ্ছা, এখানে গাভী বাচ্চাকে দেখছিলেন পানি খাওয়ানো হচ্ছে। ভাই এটা গাভীর বয়স পুড়ে গেছে? ছয় দাঁত। কত দাম চাইছেন মাসিম ভাই? এক লাখ তিরিশ। দিচ্ছিলেন মেয়ে বাচ্চা।
গাভীর বয়স কত? দুই দাঁত, ষাঁড় বাচ্চা। দুধ কয়টা হয়?
তিন সাড়ে তিন কেজি।
কত দাম চাচ্ছিলেন?
দাম একশো পনেরো চাই, এখন একশো সাত চাইছি।
একশো সাত। নব্বই ভেঙে আসে না?
না, একশো বলছি দাম, দু হাজার কম, এক হাজার কম।
একশো দাম বলছে। এই গাভীটার সম্ভাবনা আছে। এটার বাচ্চা কোনটা চাচা? ওই যে ওখানে কালোটা। এটার বয়স কয় দাঁত? পুড়ে গেছে। দুধ কয়টা হয়? আট লিটার সকালে একটা নেই। কত দাম চাচ্ছিলেন এটা?
পঁয়তাল্লিশ টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ। পাশেরটা কত?
পাশেরটা এক লাখ আটচল্লিশ।
আটচল্লিশ। এই এটার বাচ্চা কোনটা?
টাকাটা ভাই
ওই এই পারের পাখনাটা। বয়স কয় দাঁত এটার?
বয়স চার দাঁত,
চার দাঁত। ও দুধ কয়টা হয়?
দুধ নয়টা।
নয়টা হয়। একটা নেই।
হ্যাঁ,
কত দাম চাচ্ছিলেন?
তার দাম এক লাখ পঁচাত্তর।
পঁচাত্তর। বেচা কিনা কত হবে?
পঞ্চান্ন এরকম।
ষাট পঞ্চান্নর মধ্যে হলে বেচবেন, চল্লিশ ভাঙবেন না। এই গরুটা ভাই একবারে আশি হাজার দাম চাইলো, আমরা এটাকে পঁচাত্তর ভাঙতে বললাম, সত্তর দাম দিয়েছি, লাস্ট পঁচাত্তর ভাঙতে বললাম শেষ পর্যন্ত। কিন্তু এটা হাইট ভালো আছে, এটা কিন্তু আমরা তিন মণ গোস্ত রাখ করে আছি।
এটা চাওয়া পঁচাশি ভাই,
পঁচাশি চাওয়া, বেচা কত?
ছিয়াত্তর সাতাত্তর হলে
একবারে ছোট দাম কি? পঁয়ষট্টি ভেঙে? পঁয়ষট্টি কত দিয়েছ পাইছো?
তিয়াত্তর দাম দিচ্ছে ভাই।
তিয়াত্তর দাম দিচ্ছে। এটা কাটাই এবং পালার দুই মাপেই আছে, তবে গোস্ত হয়ে গেছে। এটার ভিউয়ার্স আমরা যদি আনুমানিক ওজন বলতে যাই তো একশো কেজিতে হয়তো বা এক পাল্লা বেশি হতে পারে, এরকম হতে পারে, একশো কেজির বেশি হবে আর কি। বাড়ি কোথায়?
বাড়ি তানোর থানা।
সুন্দর সাদা আসা এই গাভীটি। বয়স কয় দাঁত? চার দাঁত। ক টাকা নেবো একবারে?
ছিয়াশি হাজার।
ছিয়াশি। আশি ভেঙে কি?
না
আশি আশি ভাঙতে পারলে গরুটা হবে।
না, আশিতে গেছে তো, আমি তো গেছি।
এই গরুটা কিন্তু সাড়ে তিন মনে কম আছে, তিন মনে হয়তো বা সামান্য একটু বেশি হবে, দেখছিলেন। সুপ্রিয় ভিউয়ার্স, মোটামুটি একশো কেজিতে একটু বেশি হবে, একশো দশ কেজির একটু কম হতে পারে। এই এই গরুটা আমরা কিনলাম সত্তর হাজারে, পুরো সত্তর হাজার দেখছিলেন। ভিউয়ার্স, এই গরুটা আমরা মোটামুটি তিন মন টার্গেট করে এটা কিন্তু চুয়াত্তর হাজারে কিনলাম এই ভাইয়ের কাছ থেকে। বাসা কোথায় আপনার? চাপাই। ঠিক আছে যান, রফিকের বিটা আমার নাম করেন, যা দিয়ে আসেন। ভাই এটা হয়ে গেছে, ভাই হয়ে গেছে। ভিউয়ার্স, এই গরুটা আমরা কিনলাম উননব্বই হাজার, দেখছেন নব্বই এক হাজার কম। এটা কিন্তু আমরা মোটামুটি সাড়ে তিন মন গোস্ত তাক করে আমি কিনলাম। গরুটা দেখছিলেন, এটা কিন্তু অনেক সুন্দর গরু।
পাশের এই গরুটা কিন্তু এই ভাই কত বললা ভাই লাস্ট?
হ্যাঁ,
ক টাকা লিবা লাস্ট?
একদম কোনো দামাদামি নাই।
হ্যাঁ, কোনো দামাদামি নাই।
হ্যাঁ, দু হাজার টাকা খাল নেবো।
হ্যাঁ না মানে অষ্টআশি ওগুলো না হবে না।
হ্যাঁ
আশি পুরো করে দিবা, আশি একাশি দিবা, দুই হাজার দিবা, তিন হাজার করে দিবা, এবার বেচো। ভাইয়া কত দাম চাচ্ছিলেন আজকে বুধবার হাট ভিউয়ার্স? আমরা দেখাচ্ছিলাম হাড্ডি সার গরু। কত বেচা কেনা কেমন আসবে? চল্লিশ ভেঙে? দেখছিলেন এটা চল্লিশ ভাঙবে না, এটা কিন্তু বয়সে দুই দাঁত। এখানে আমরা দেখছিলাম খুবই হাড্ডি সার শুকনো একটা ক্রস জাতের গরু, চোয়াল মনে হচ্ছে ফুলে আছে, ঠান্ডা লেগে গেছে। কত টাকা নেবেন একবারে বলে দেন ভাই, কথা বলেন, আপনি না বললে আমি সারাদিন বললে হবে না।
বলেন আপনি বলেন। আমি তো চাইলাম ভাই আপনি এখন দাম করেন।
এটা ষাঁড় গরুর বাচ্চা, বিশ হাজার দিলে হবে? পঁচিশ ভাঙবেন? পঁচিশ ভেঙে বেচবেন? ভেঙে বেচবেন না। বাড়ি কোথায় আপনার?
রাজশাহীতে বাগমারা।
রাজশাহী কোন জায়গা? বাগমারা থেকে নিয়ে এসছে ভাই। কত দাম পেয়েছেন ভাই সত্যি করে বলেন তো?
দাম বলছে বিভিন্ন লোক বিভিন্ন দাম।
কত পাইছেন সর্বোচ্চ? বিশের ওপর, পঁচিশের ওপর পাইছেন? ওপরে পাইছেন ভাই নাকি পঁচিশের ওপর দাম পেয়েছে। বেচা কেনা শেষ বিকালে কি দাম শেষ সময়? বাহাত্তর, পঁয়ষট্টি ভেঙে কি হবে না? বাহাত্তর দাম চাইছে, পঁয়ষট্টি ভাঙবে না। সুন্দর এই গরুটা। কোথায় বাসা আপনার? বাসা বাড়ি কোথায়? ড্যাংপাড়া, দারুসা ড্যাংপাড়া। সুপ্রিয় ভিউয়ার্স, যখন আমরা পার্ট টু এর ভিডিও করছিলাম, গরু কেনার চেষ্টা করছিলাম, আমাদের আরিফ ভাইয়ের গরু কিনছিলাম মেহমান। এই গরুটা দেখছিলেন, এটা কিন্তু সে একশোর উপর দাম চাচ্ছিল। লাস্ট কিন্তু আমি নব্বই ভাঙতে বললাম এই ক্রস গরুটা। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, খুব কাছাকাছি ক্লোজ একটা দাম হয়ে গেছে এই গরুটার সাথে। ও ভাই কিন্তু নব্বই নেবে, আর আমি কিন্তু এটা পঁচাশি ভাঙতে বলছি। দেখছিলেন এই গরুটা। আমি যদি ওজনের কথা বলি, এটা মোটামুটি তিন মনে প্লাস আছে। আর এই গরুটা কিন্তু মোটামুটি একশো কেজিতে ভালো আছে, একশো দশ কেজি ধরা যায় এই গরুটা। কিন্তু এই গরুটা অনেক সুন্দর ভিউয়ার্স। সুপ্রিয় ভিউয়ার্স, আমার কেনা গরু মহিষগুলো দেখেন। এই মহিষটা কিন্তু আমরা কিনছিলাম, এই মহিষটার দামটা বলা যাবে না। এই গরুটা কিন্তু পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার পাঁচশো। আর এই কালোটা দেখছিলেন, এই কালো বকনাটা কিনছি আমরা, এটা কিনছি সত্তরে। এটার দামটা আমার খেয়াল আসছে না, এটা সত্তরে। আর এইটা কিন্তু চুয়াত্তর হাজার এবং এই গরুটা হচ্ছে চুরানব্বই হাজার। এই গরুটা এখনই নিয়ে আসলাম, এটা উনসত্তর হাজার, উনসত্তর হাজার পুরা। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন আমরা কিন্তু গরুগুলো কিনছি একটা মোটামুটি ওজন তাক করে হিসাব করে। আমরা কিন্তু এই গরুটা সাড়ে তিন মনের ওজন হিসাব করছি, দেখছিলেন। এবং এই গরুটা কিন্তু খুব ভালো পাইছি, এটা বডি অনেক বড়। এই গরুটা ভিউয়ার্স এটা নব্বই হয়েছে।
এই গরুটা তিয়াত্তর হাজার দিয়ে ভাই কিনছে। ভাই ওজন কতটুকু ধরেছেন? একশো দশ কেজি। এটা কাটার জন্য নিলেন? কাটার জন্যে কোথায় কাটবেন? নাটোর। দেখছিলেন তিয়াত্তর হাজার দিয়ে কিন্তু ওটা নিয়ে যাচ্ছে। কিনলেন ভাই আটান্ন হাজার ক্রস, এই গরুটা আটান্ন হাজার কিনছে। ভাই কত দাম চেয়েছিল ওটার? পঁয়ষট্টি চেয়েছিল। ভিউয়ার্স, দেখাচ্ছিলাম আজকে পনেরোই অক্টোবর বুধবার রাজশাহী সিটি হাটের বিক্রিত গরুগুলোর দরদাম। এখানে একটা সুন্দর ষাঁড় গরু কাকা কিনছে। বাসা কোথায় আপনার?
আচুয়া বাটা
আচুয়া ভাটা, এটা গোদাগাড়ি, গোদাগাড়ি সিএনবি। এটা এটা বাহাত্তর দিয়ে কিনছেন। এটার ওজন কতটুকু আপনি হিসাব করছেন?
একশো কেজি
একশো কেজি ওজন হবে। এটা কি কাটার জন্য না পালবেন?
যেন পারবো, তাও ধরুন যে তিন চার মাস।
কয়দিন পালবেন? তিন চার মাস পালবেন। তিন চার মাস পর এর দাম কেমন লাগতে পারে?
আল্লাহ কীভাবে বাড়াইবে তাও তো ধরলেন যে আশা করছি যে লাখের কাছে।
হ্যাঁ, তার হ্যাঁ লাখের কাছে বেচবেন। এতে খাবে কয় হাজার টাকা তিন মাসে চার মাসে?
ওটা তো আমরা হিসাব করি না,
আপনারা তো দানাদার খাবার দেন না।
ধরলেন তারপরে এক টাকাটা পাই, ওটা আমরাই করি।
আচ্ছা, চাচা বলছিল যে চাচা এভাবে হিসাব করে না, তবে চাচা দানাদার খাবার তেমন খাওয়ায় না। এই গরুটার পিছনে চাচার আমি আনুমানিক বলতে পারি খরচ হতে পারে, আর যদি চার মাস পালে তাহলে মোটামুটি বিশ হাজার টাকার কম খরচ হবে ভিউয়ার্স। এবং চাচা শেষে এক লাখ টাকায় বেচার আশা করছে, হয়তো বা সব মিলিয়ে নব্বই হাজার বা তার পঁচাশি হাজার মতো খরচ পড়বে। চাচা শেষে পনেরো হাজার টাকা লাভ পাবে চার মাস পরে, এক জায়গায় টাকাটা পাবে, এটাই আর কি, তাই না চাচা? পঁচাত্তর হাজার পাঁচশো দিয়ে একটা বাচ্চা যাচ্ছে। দেখছিলেন, এটা কিন্তু গোস্তের ওজনের হিসাবে আসবে না, পালার মাপে ক্রস গরু।
পাকিস্তানি সাহেল
এখানে একটা কষই মাপের গাভী আসছে। ভাইয়া কত হলো? একানব্বই। ওজন কতটুকু ধরেছেন? ওজন কতটুকু হিসাব করছেন?
পঁয়ত্রিশ কেজি বাংলা, পঁয়ত্রিশ কেজি, পৌনে চার মণ।
তিন তিন মন পৌনে চার মন। হ্যাঁ, তিন মন পৌনে চার মন এটা পাংনি করছে ভাই। ভাই এটা কি কাশ কষাই মাপের? কষাই করবেন অনুষ্ঠানের জন্যে? কত দিয়ে কিনলেন এটা? আপনি বেচলেন কত দিয়ে? একশো চার। এটা তো দাঁত হয়নি নাকি? এটা দাঁত হয়নি এখনো, পালার মাপে আছে। এক লাখ চার। ওজন মোটামুটি সাড়ে তিন মনের হিসাব করা যায় ভিউয়ার্স। বাসা কোথায় আপনার? কদম শহর থেকে ভাই আসছে, রাজশাহী কদম শহর। দেখছিলেন এই গরুটা কিন্তু এক লাখ এক লাখ পাঁচ বললেন, সে কিন্তু কিনছে আজকে বুধবারের হাটে। এটা ক্রস জাতের গরু ভিউয়ার্স। এটা কিন্তু ওজন সাড়ে তিন মন হবে তো নাকি? সাড়ে তিন মন এটা হয়ে যাবে। কত?
উনচল্লিশ। ভিউয়ার্স, এক লাখ চল্লিশে কিন্তু এই গরুটা বেচা কেনা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। এটা কিন্তু পাঁচ মণ হিসাব করতে হবে, পাঁচ মণ অনায়াসে হবে, ক্রস জাতের গরু। এখানে কিন্তু খড়িয়ারা কিনলো, এটা আবার তারা বেচ বেচবে হয়তোবা। গরুটা খুব সুন্দর। ওজন কতটুকু তাক করছেন আপনার হিসাবে? হ্যাঁ, পাঁচ মণ দশ কেজি।
পাঁচ মণ দশ কেজি হবে।
আঙ্কেল কিন্তু পাঁচ মণ দশ কেজি তাক করছিল। এটা কি আবার বেচবে না নিয়ে যাবে, চলে যাবে? বেচবে। এক লাখ বিয়াল্লিশ পড়লো। এক লাখ বিয়াল্লিশ দিয়ে ক্রস জাতের খুব সুন্দর একটা গরু কিনছে। এটা কিন্তু পাঁচ মণে কম হবে ভিউয়ার্স। দেখছিলেন দুইটা মিলে এক লাখ চুরাশি, দুই লাখ চুরাশি। হ্যাঁ, এইটা আর সামনে এইটা মিলে ভিউয়ার্স দুই লাখ চুরাশি হাজার পড়ছে। দেখছিলেন এক লাখ বিয়াল্লিশ করে। এই গরুটা কিন্তু ওজনধারী আছে এবং দেখতেও সুন্দর আছে। এইটা কিন্তু আপনাকে মোটামুটি পাঁচ মনের হিসাব ধরতে হবে। পিছনেরটা কিন্তু গায়ে একটু কমা আছে। জোড়ার গরু অবশ্য ছোট গরুটা দিয়েই দাম দর দিতে হয়। আপনারা যখন জোড়া কিনবেন খেয়াল করবেন কোন গরুটা একটু কমা গরু, সেইটার দাম হিসাব করে দাম দিলে আপনি জিতবেন। এই বাচ্চাটা আটত্রিশ হাজার হলো ভিউয়ার্স। সাঁইত্রিশে কিন্তু এটা বকনা নাকি? সুন্দর শাহিওয়াল বকনা, সিন্ধি শাহিওয়াল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার একটু বেশি লাগলো। বাসা কোথায় আপনার?
কমই। হ্যাঁ,
ধুরোয়েল। দেখছিলেন ভাই কিন্তু বলছিল বাজারটা একটু আজকে বেশি লাগলো। গতকাল কিন্তু ভিউয়ার্স বাজার কম ছিল। আসলে বাজারটা আমদানির উপর অনেকটা ডিপেন্ড করে, আমদানি বেশি থাকলে কিন্তু দামটা অনেক সময় কমে যায়। আমরা এই গরুটার দেখি দাম জিজ্ঞেস করি। এটা কত হলো ভাই? কত? এক লাখ এক হাজার। সুন্দর একটা শাহিওয়াল, চুট হবে না হয়তোবা। ছাব্বিশ হাজারে কিন্তু একটা ষাঁড় বাচ্চা কিনছে, দেখছিলেন ছোট্ট গরু ছাব্বিশ হাজার। বাদুড়িয়া চারঘাট থেকে এসছে ভাই, দেখছিলেন। এখানে ভাড়া মিটামিটি চলছে। গাড়িওয়ালা কিন্তু তিনশো টাকা ভাড়া চেয়েছে এখান থেকে রাজশাহী সিটি হাট থেকে বাদুড়িয়া চারঘাট বাদুড়িয়া। এক লাখ বাইশ। ওজন কমন তাক করছেন। এটা কিন্তু চার মনের প্লাস হবে। এক লাখ বাইশ দিয়ে কিনছে, সে কিন্তু একটু কমই তাক করছে। দেখছেন সাড়ে তিন মনের কথা বলছে আসলে। হ্যাঁ তাই তো বলছি, সাড়ে তিন মন তো কখনো পুরাবে না। নিলেন কত?
কিনলাম হইলো আপনার পঁচানব্বই, ছিয়ানব্বই। কত যাবে?
জোড়া ছিয়ানব্বই,
কত যাবে?
মনে হচ্ছে অনেক কমে পেয়ে গেছে।
এক লাখ আশি। দেখছিলেন মোটামুটি সাড়ে ছয় মন ওজন হবে, এক লাখ আশি হাজারে কিনে নিয়ে যাচ্ছে এটা। কিনলেন বাচ্চা কত দিয়ে কিনলেন? হ্যাঁ, চল্লিশের কম আছে। সুন্দর একটা গরু চল্লিশে কিন্তু কম দিয়ে কিনছে। আমরা এটা দেখি, এটা কত হলো ভাইয়া? কত হলো? সাড়ে একাত্তর। ভিউয়ার্স, এরা কিন্তু স্থানীয় মানুষজন কিনছে। আপনারা জানেন স্থানীয় মানুষজন যে দামটা কিনে সেটাই অবশ্য বাজার, সেটার উপরে বাজার ডিপেন্ড করে। কারণ স্থানীয় মানুষরা বাজার একটা দুইটা গরু কিনে অনেক ঘুরে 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 গরু কিনে। আমি কেনা বেচার গরুগুলো দেখাচ্ছি, দাম জিজ্ঞেস করছি, কারণ আপনাদের যাতে একটা সুন্দর ধারণা তৈরি হয় বাজার সম্বন্ধে। ভাই এটা কিনলেন? কিনলেন কত দিয়ে? হ্যাঁ, এক লাখ দশ। দেখছিলেন চুট হবে না, এক লাখ দশ।